আমি Farsina, Farsina home cook চ্যানেলে আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজ কি বানাতে চলেছি আপনারা দেখে কিছুটা বুঝতে পারছেন। আপনারা তো বেগুনের অনেকে অনেক রকম রেসিপি করে খেয়েছেন, কিন্তু এইভাবে একবার বেগুনের এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়িতে সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হবেই হবে। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। আমি এখানে এরকম ছোট ছোট সাইজের বেগুন নিয়েছি। আপনারা এই বেগুনের রেসিপিটা বানানোর জন্য ছোট সাইজের বেগুন নেবেন। বেগুনগুলো আমি এইভাবে কেটে নিচ্ছি। বেগুনের বোটাগুলো আমি বাদ দিচ্ছি না, বোটা সমেত আজ বেগুন রান্না করব। তার জন্য আমি প্রত্যেকটা বেগুন এভাবে কেটে নিয়েছি যাতে ভিতরে মশলা খুব ভালোভাবে ঢুকে যায়। এরপর আমি বেগুনগুলো ভালোভাবে মশলা মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলা মাখিয়ে নেব। আর আপনারা যদি কেউ কেউ বাড়িতে এই রেসিপি বানিয়ে থাকেন তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনারা কে কে বাড়িতে এই রেসিপি বানিয়ে খেয়েছেন। ভালোভাবে মশলা আমি মাখিয়ে নিচ্ছি। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে। বেশ ভালোভাবে আমি ভিতরে আঙুল দিয়ে মশলা মাখিয়ে নিচ্ছি যাতে মশলাগুলো বেশ ভালোভাবে ভিতরে ঢুকে যায়। দেখুন আমি কীভাবে মাখিয়ে নিচ্ছি, আপনারাও ঠিক এইভাবেই মশলা মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দেবেন। সঙ্গে সঙ্গে বেগুনগুলো ভাজবেন না, কিছুক্ষণ রেখে দেওয়ার পর তারপর বেগুনগুলো ভালোভাবে তেল দিয়ে ভেজে নেব। মশলা মাখানো আমার প্রায় হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে মশলাটা, দেখুন বেশ সব ভিতরে একদম মশলা খুব ভালোভাবে চলে গেছে। এরপর আমি বেগুনগুলো ভালোভাবে ভেজে নেব। তার জন্য আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আর আপনারা রান্নাটা পুরোটাই সর্ষের তেলে করার চেষ্টা করবেন, তাহলে খেতে অনেক বেশি ভালো হবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য চিনি। চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটা হালকা গলে এলে তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো বেগুনগুলো। যেহেতু বেগুনের একটু দেখবেন তেতকোটে ভাব থাকে, সেজন্য হালকা অল্প একটু চিনি দিয়ে দিলে বেগুনটা বেশ ভাজাটাও খুব ভালো হয়, লাল লাল, আর বেগুনটা খেতেও বেশ ভালো লাগে। আপনারা কখনও চিনি দিয়ে বেগুন ভেজে খেয়েছেন নাকি জানি না, কিন্তু কখনও এইভাবে বেগুন ভাজা করে খাবেন। এমনি বেগুনও আপনারা এইভাবে অল্প দু এক দানা চিনি দিয়ে ভেজে দেখবেন, বেগুন ভাজা খেতে খুবই ভালো হয়। তো আমি সামান্য চিনি দিয়ে এভাবে বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। এপিট ওপিট করে বেশ লাল করে ভেজে নেব। দেখুন বেগুন বেশ ভাজা হয়েই এসেছে আমার। এরপর আমি বেগুনগুলোকে তুলে নেব। বেগুনগুলো বেশ লাল করে ভাজা হয়ে গেছে আমার। এরপর আমি এক এক করে সব বেগুনগুলো তুলে নেব।
আপনারা কে কোথা থেকে আমার রেসিপি দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক ও বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরপর আমি তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়নটা হালকা একটু ভেজে নেব। তারপর আমি এর মধ্যে একটা মশলা রেডি করে রেখেছি। এর মধ্যে আছে পেঁয়াজ, সর্ষে, কাঁচা লঙ্কা একটা পেস্ট করে নিয়েছি। এরপর এই মশলাটা তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মিক্সার জারটা ধুয়ে আমি সামান্য একটু পানি দিয়ে দেব। মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে মশলা থেকে কাঁচা গন্ধ না আসে। মিক্সার জার ধুয়ে আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম। এরপর আমি মশলাটার মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো আদা রসুন বাটা। আপনারা যখন মশলাটা তৈরি করবেন তখনও আপনারা আদা রসুন দিয়ে সব একবারে একটা পেস্ট বানিয়ে নিতে পারেন। যেহেতু আমার আদা রসুন বাটা ছিল সেজন্য আমি এটা আলাদাভাবেই দিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। সব মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসছে। মশলা আমি বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে হালকা তেলও ছেড়ে দিয়েছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেবো ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়েও মশলার সঙ্গে একটু ভালোভাবে কষিয়ে নেব যাতে মশলা একদম বেগুনের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। আপনারা একবার হলেও এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়িতে খেতে সবাই খুব পছন্দ করবে। মাছ মাংস ছেড়ে এই বেগুনের একটা পদেই ভাত সবাই নিমেষেই শেষ করে ফেলবে। ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। বেশি পানি দেব না, এর গ্রেভিটা হবে একদম ঘন ঘন, খুব পাতলা হবে না। এরপর আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো বেগুনগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবার জন্য। কিছুক্ষণ পরে ফিরে এলাম, বেগুন বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। আর গ্রেভিটাও একদম ঘন হয়ে এসেছে। এরপর নামানোর আগে সামান্য গরম মশলা দিয়ে নামিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের এই দুর্দান্ত স্বাদের বেগুনের রেসিপি। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন কিন্তু। এবার এটা আমি পরিবেশনের জন্য একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি।
দেখুন, গ্রেভিটা হবে ঠিক এরকম ঘন। দেখতেই লাগছে না কতটা লোভনীয়? দেখতে যতটা সুন্দর লাগছে, খেতেও ঠিক ততটাই সুন্দর হয়েছিল। আপনারা একবার হলেও রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন, সবাই খেতে খুব পছন্দ করবে। আজকের মতো এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।